Yasin Ahmad Muhammad Maun Nabi sallallahu alayhi wasallam.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد المرسلين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলা এর অনুষ্ঠান আসমাউন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মধ্যে। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা চেষ্টা করে থাকি আপনাদের নিকট আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মুবারক নামসমূহ নিয়ে আলোচনা করার জন্য। সাথে সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই নাম মুবারকের বিভিন্ন আলোচনা আপনাদের নিকট পেশ করে এটা চেষ্টা করে থাকি যে এর মাধ্যমে যেন আল্লাহ রসুলের প্রেম মোহাব্বত সৃষ্টি হয়ে যায় আর আমাদের ঈমানের মধ্যে যেন আরও মজবুতি চলে আসে। এর জন্য বিভিন্ন মাদানী ফুল আপনাদের নিকট পেশ করার চেষ্টা করে থাকি। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নাম মুবারকের আলোচনা অবশ্যই শ্রবণ করব। তবে শুরুতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদে পাক পাঠ করার একটি ফজিলত আমরা শ্রবণ করি। আসুন একটি রিবায়াত আপনাদের নিকট আমি পেশ করার চেষ্টা করছি। আল কৌলুল বাদি' কিতাব এর মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের উপর দুরূদে পাক পাঠ করার ফজিলত সম্পন্ন অনেক হাদিসে পাক রয়েছে। আমি একটি হাদিসে পাক আপনাদের নিকট পেশ করার চেষ্টা করছি, আমরা মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করি। তো রিওয়ায়াতটা কি? হযরতে সৈয়দুনা ইমাম সাখাওয়ি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি এটা বর্ণনা করেন যে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরান। অর্থাৎ আমার রাসূল বলেন, যেই ব্যক্তি আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাক প্রেরণ করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর 10টি রহমত অবতীর্ণ করে। আচ্ছা, এরপর আরো বলেন, ওয়ামান সাল্লা আলাইয়া সাল্লাল্লাহু আলাইহি মিআতান, অর্থাৎ আমার রাসূল কি বলেন? আরো বলেন যে আমার প্রতি 10 বার দরুদে পাক প্রেরণ করল, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর 100টি রহমত অবতীর্ণ করবেন। আল্লাহ। এরপর আরো কি বলেন? আমার রাসূল বলেন, ওয়ামান সাল্লা আলাইয়া মিআতান কাতাবাল্লাহু লাহু বাইনা আইনাইহি বারাআতান মিনান নিফাকি ওয়া বারাআতান মিনান নার। অর্থাৎ যে ব্যক্তি আমার প্রতি 100 বার দরুদে পাক পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দু চোখের মধ্যখানে লিখে দেন যে এই বান্দা মুনাফিকি এবং দুজকের আগুন থেকে মুক্ত। শুধু তাই নয়, আল্লাহ আল্লাহ, প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই ফজিলত তো রয়েছে। আমার রাসূল আরো বলছেন, ওয়াসকানাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি মা'আশ শুহাদা, অর্থাৎ কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদদের সাথে রাখবেন। আল্লাহ আল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, একটু চিন্তা করুন, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম যে ঘোষণা করেছেন 100 বার দরুদে পাক যে পাঠ করবে, একবার যে পাঠ করবে তার জন্য একটা সুসংবাদ, 10 বার যে পাঠ করবে তার জন্য সুসংবাদ, আর যে 100 বার পাঠ করবে তার জন্য কি সুসংবাদ? বলা হচ্ছে তার দু চোখের মধ্যখানে এটা লিখে দেওয়া হবে সে নিফাক থেকে মুক্ত, সে জাহান্নামের আগুন থেকে মুক্ত। আর সাথে সাথে তার জন্য এই সুসংবাদও আল্লাহ রসুল দিয়েছেন যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কাল হাশরের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, শুহাদা যারা শহীদগণ রয়েছেন তাদের সাথে রাখবে। আল্লাহ আল্লাহ। আসলে শহীদদেরকে আল্লাহ তাআলা কত মর্যাদা দিয়েছেন। কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা কত সুন্দর ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। তোমরা এটা গুমান করিও না, ধারণা করিও না যারা আল্লাহ তাআলার রাস্তায় নিহত হয়েছে তাদেরকে মৃত্যু বলে তোমরা ধারণা করিও না। আল্লাহ আল্লাহ। আল্লাহ তাআলা কি বলে? বরং তারা তো জীবিত। আল্লাহ তাআলা বলছেন শহীদগণ জীবিত। শুধু তাই নয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য রিজিক পেশ করা হয়। আল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শক, কিন্তু শহীদদেরকে আল্লাহ তাআলা কেমন মর্যাদা দান করেছেন। এই শহীদদের এই নিয়ামত আমরা যদি দেখি, আল্লাহ তাআলার পাক কালামের মধ্যে এসেছে শহীদদেরকে যে এত নিয়ামত দিয়েছেন, আর এই নিয়ামত দেওয়া সম্পর্কে শহীদদের যে স্তর আমরা যদি দেখি কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে এই শহীদদের কথা তৃতীয় নম্বরে এনেছেন। তো নিয়ামত আল্লাহ তাআলা যে বন্টন করেছেন, এই তৃতীয় নম্বর ব্যক্তি যারা, এই শহীদ, এদের এমন ফজিলত, এমন ফজিলত যে এনারা জীবিত রয়েছে, এনাদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক দেওয়া হয়। একটু চিন্তা করুন, যারা দ্বিতীয় স্তরে রয়েছে সিদ্দিকিন রয়েছে, যারা প্রথম স্তরে রয়েছে নবী রয়েছে, আল্লাহ আল্লাহ। তো শহীদগণ যেভাবে জীবিত, অবশ্যই সিদ্দিকিনগণ তারাও অবশ্যই জীবিত, অবশ্যই যারা নবীগণ রয়েছেন তারাও জীবিত। আর হাদিসে পাকে রয়েছে যে নবীগণ জীবিত, তারা আপন আপন কবরে জীবিত, তারা নামাজ আদায় করেন। আল্লাহ, আপনারা সকলেই জানেন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন মি'রাজ শরীফে গিয়েছিলেন, তখন হযরত মূসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে নামাজ পড়ছেন তিনি দেখেছেন। শুধু তাই নয়, আমরা এটাও সকলেই জানি যে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মি'রাজ শরীফে যখন গিয়েছিলেন, তখন সমস্ত নবীদেরকে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম বাইতুল মুকাদ্দাসে নামাজ আদায় করেছেন জামাত সহকারে। সকল নবীগণ আমার রাসূলের ইমামতিতে সকল নবীগণ মুক্তাদি হয়ে নামাজ আদায় করেছে। সকল নবীগণ জীবিত, আমাদের নবী জীবিত। আল্লাহ আল্লাহ, হ্যাঁ, আল্লাহ ওয়ালারা অবশ্যই আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত আম্বিয়া কেরামের সাথে আপন আপন মর্তবা অনুযায়ী, আপন আপন মর্যাদা অনুযায়ী তারা এক এক নবীদের সাথে অবশ্যই মোলাকাত করে থাকে। আমরা অনেক সময় শুনি হযরত খিজির আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে অনেকের মোলাকাত হয়ে থাকে। তো এভাবে আল্লাহ তাআলা নবীদেরকে এক এক ফজিলত দান করেছেন, শুহাদাদেরকে ফজিলত দান করেছেন, সিদ্দিকিনদেরকে ফজিলত দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এক একজনকে আল্লাহ তাআলা এক এক ধরনের ফজিলত দান করেছেন। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এরকম ফজিলতপূর্ণ ব্যক্তিরা কাল হাসরের ময়দানে তারা কত সম্মানিত স্থানে থাকবে, যাদেরকে আল্লাহ তাআলা এমন নিয়ামত দান করেছে। তো তাদের সাথে যেন আমাদের হাসর হয়, আমরা দরুদে পাক পাঠ করার নিয়ত করে নিই, যেন তাদের সাথে যেন আমাদের হাসর হয়ে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের মুলাকাত, শাফাআত যেন আমাদের মিলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সকলকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের মুহাব্বত এবং দরুদে পাকের যে নিয়ামত ফজিলত অর্জন করার সে তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের কিছু নাম মোবারক, বরকতময় নাম মোবারক আমরা শ্রবণ করি। আমাদের এই আসমাউন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের অনুষ্ঠানে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের অনেক গুণবাচক নাম আপনাদের নিকট পেশ করার চেষ্টা করে থাকি। আজকে যে নামটি পেশ করব, প্রথম নাম্বার হচ্ছে দলিলুল খায়রাত। দলিলুল খায়রাত এটাও একটা আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের একটি নাম মোবারক, গুণবাচক নাম। এর যে অর্থ রয়েছে তা হচ্ছে কল্যাণের পথ প্রদর্শক। আর এটাও বলতে পারি কল্যাণ পর্যন্ত পৌঁছে দিতে সক্ষম। আল্লাহ তাআলা যাকে এই তৌফিক দান করেছেন, এই শক্তি দান করেছেন, এই ক্ষমতা দান করেছেন। আর এটা তো বাস্তব যে আমরা যদি প্রকৃত সত্যের সন্ধান যদি আমরা কেউ চাই, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের গাইডলাইন, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের দেখানো পথ, দেখানো বিষয়, এটা অপরিহার্য। এটা ছাড়া আমরা কখনো প্রকৃত সত্যকে অর্জন করতে পারি না। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের যেই পথ দেখানো রাস্তা রয়েছে, যে দেখানো রাস্তা রয়েছে, পথ রয়েছে, এই পথ হচ্ছে কল্যাণের আসল রাস্তা। এই পথ হচ্ছে আল্লাহ তাআলাকে পাওয়ার আসল মাধ্যম, আসল রাস্তা। এটা ছাড়া যদি কেউ অনেক কিছু নিজেকে মনে করে আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের সুন্নাহকে ছেড়ে দিয়ে, সুন্নতকে ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার রসুল যা কিছু নিয়ে এসেছেন, যে আখলাকে কারিমা নিয়ে এসেছেন, যে নিয়ামত নিয়ে এসেছেন, যে রাস্তা নিয়ে এসেছেন, যে পথের মাধ্যমে আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছা সম্ভব। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এক কথায় আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে যে রাস্তা নিয়ে এসেছেন, যে শরীয়ত নিয়ে এসেছেন, যে সুন্নাত নিয়ে এসেছেন, যে তরিকত নিয়ে এসেছেন, এই রাস্তা ছাড়া কখনো আমরা প্রকৃত সত্য পর্যন্ত, আল্লাহ তাআলা পর্যন্ত কখনো পৌঁছতে পারবো না। তো সুতরাং প্রকৃত সত্য আল্লাহ তাআলা পর্যন্ত যদি আমরা পৌঁছতে যাই, অবশ্যই অবশ্যই আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের নির্দেশিত যে রাস্তা রয়েছে, কোরআন হাদিসের মাধ্যমে যে পথ আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম আমাদের জন্য দিয়ে গিয়েছেন, এই পথের মধ্যেই অবশ্যই রয়েছে। এবং আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের গাইডলাইন, এই নির্দেশিত পথেই হচ্ছে আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছার আসল মাধ্যম। সুতরাং আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এই কারণে দলিলুল খায়রাত বলা হয়। কারণ কি? তিনি সর্বপ্রকার কল্যাণ ও মঙ্গলের পথ প্রদর্শক। তিনি আমাদেরকে এই প্রকৃত সত্যের সন্ধান কিভাবে করব তার বিস্তারিত বর্ণনা তিনি আমাদেরকে দিয়েছেন। তিনি এই প্রকৃত সত্য অর্জনের জন্য আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছার মাধ্যমকে তিনি আমাদেরকে জানিয়েছেন। তিনি কল্যাণের পথ প্রদর্শক। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, তো আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি মুবারক নাম হচ্ছে দলিলুল খায়রাত। তো আসুন আমরা আরেকটি নামের দিকে যাব। আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তো আল্লাহ তাআলা অনেক নিয়ামত, অনেক ফজিলত দ্বারা ধন্য করেছে। তার মধ্যে একটি হচ্ছে সামিউন, অর্থাৎ শ্রবণকারী, আরেকটি হচ্ছে বাসীর, অর্থাৎ দ্রষ্টা, যিনি দেখেন। আর কোরআনে পাকের মধ্যেও আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি তাকে সামি' অর্থাৎ শ্রবণকারী ও বাসীর, দ্রষ্টা, যিনি দেখেন, বাসীর করেছি। তো আল্লাহ তাআলা আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সামি' এবং বাসীর হিসেবে করেছেন। আর আমরা সব আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যে চোখ দিয়েছেন, সেই চোখ দিয়ে আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদার করেছেন। এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যে কান মোবারক দিয়েছেন, এই কান দিয়ে আল্লাহ তাআলার তরফ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী আল্লাহ তাআলা ওনাকে শুনিয়েছেন। তো সুতরাং আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলার কালাম যে কান শ্রবণ করেছে, আল্লাহ তাআলার জাতকে যে চোখ দেখেছে, একটু আমরা চিন্তা করি আমার রাসূলকে আল্লাহ তাআলা কেমন চোখ দান করেছেন এবং কেমন কান দান করেছেন। আল্লাহ আল্লাহ আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি ওয়াসফ সিফতি নাম হচ্ছে সামি', আরেকটি সিফতি নাম হচ্ছে বাসীর। এভাবে যদি আমরা দেখি, আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি গুণবাচক নাম, মোবারক নাম হচ্ছে খবীর, অর্থাৎ গোপন বিষয়ে অবগত। আল্লাহ তাআলা কোরআনে পাকে ইরশাদ করেন, অর্থাৎ তুমি তার কাছে জিজ্ঞাসা করো, তিনি এ ব্যাপারে সম্যক অবহিত।
তো আমরা যদি দেখি আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যত গোপন বিষয় জানিয়েছেন পৃথিবীর মধ্যে, আল্লাহ তাআলা সৃষ্টি জগতের মধ্যে আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যত নিয়ামত, যত গোপন বিষয়, যত কিছু দিয়েছেন, এরকম আর কেউ নেই। সমস্ত নবীগণ আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত পাওয়ার মধ্যে সৃষ্টি জগতে প্রথম স্তর রয়েছে। আর সেই সকল নবী রসুলদের সর্দার যিনি, সৈয়দ যিনি, তিনি হচ্ছেন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো ওনাকে আল্লাহ তাআলা খবীর এই গুণবাচক নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছে। এভাবে যদি আমরা দেখি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যেই গুণ দিয়েছেন, একটি গুণ হচ্ছে আলিম, অর্থাৎ মহাজ্ঞানী। আল্লাহ তাআলা সৃষ্টি জগতে আল্লাহ তাআলা যাকে ইলম দান করেছে, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার বান্দাদেরকে আল্লাহ তাআলা ইলম দান করেন, কিন্তু সর্বোচ্চ ইলম, সর্বোচ্চ জ্ঞান সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দান করেন। সৃষ্টি জগতের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মতো কোনো আলিম না এসেছে না আসবে। সৃষ্টি জগতের সবচেয়ে বড় আলিম হচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই জন্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আলিম এটা বলা হয়ে থাকে। যদি আমরা কোরআন পাকের মধ্যে দেখি আল্লাহ তাআলা কি বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া'আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। অর্থাৎ আর হে হাবিব, আমি আপনাকে জানিয়েছি যা কিছু আপনি জানতেন না, অর্থাৎ সব কিছু আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছেন। আল্লাহ আল্লাহ, আর আপনার উপর আল্লাহর মহান দয়া রয়েছে, আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার দয়া, মহান দয়া আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর রয়েছে। এভাবে আমরা যদি দেখি আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অনেক জায়গায় ঘোষণা করেছে, অনেক জায়গায়, যে যেমন কি এভাবে যদি আমরা দেখি হাদিসে পাকের মধ্যে এসেছে আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এভাবে ইরশাদ করে, উতিয়া ইলমুল আউয়ালিনা ওয়াল আখিরিন, অর্থাৎ আমার নবী বলেন আমাকে সৃষ্টির পূর্বাপর জ্ঞান দান করা হয়েছে। আল্লাহ সৃষ্টি আউয়ালিনদের জ্ঞান, আখিরিনদের জ্ঞান, পূর্বের বলেন পরের বলেন, আল্লাহ তাআলা এই জ্ঞান আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দান করেছে। আল্লাহ তো হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির মাঝে মহাজ্ঞানী হওয়া, আলিম হওয়া, এটা হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যেহেতু আল্লাহ তাআলা এমন ইলম দান করেছেন, এমন ইলম দান করেছেন, আউয়ালিনদের ইলম, আখিরিনদের ইলম, আর এই কারণে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আলিমও বলা হয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এরকম অসংখ্য অসংখ্য ফজিলত, মর্যাদা, বরকত দ্বারা ধন্য করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কত মর্যাদা, কত ফজিলত এভাবে দান করেছেন, একমাত্র আমার রব তাআলাই জানেন। जो देने वाला वही जानता है, जो लेने वाला वही जानता है। আল্লাহ তাআলা দিয়েছেন, কত দিয়েছেন আল্লাহ তাআলা বেহতর জানেন। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিয়েছেন, কত নিয়েছেন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেহতর জানেন। আর এই সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ এবং তার রাসূল আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মধ্যে যে সম্পর্ক, সেটা অন্য কেউ, সেই রাজ আমরা কেউ জানি না। আমরা সকলে এতটুকু জানি যে আমার আল্লাহ তাআলা আমার নবীকে কি দিয়েছেন সেটা আমার নবী জানেন। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা থেকে কি পেয়েছেন সেটা আল্লাহ এবং তার রাসূলই জানেন। সুতরাং আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত যে বরকতময় ফজিলতপূর্ণ নিয়ামত দান করেছেন, এর মাধ্যমে যে বিভিন্ন নাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ডাকা হয়, বিভিন্ন ফজিলতপূর্ণ নাম, বরকতময় নাম, এগুলো যে বিভিন্ন হাদিসে পাক থেকে, বিভিন্ন রিবায়েত থেকে এগুলা নেওয়া হয়েছে, এই নামগুলো আমরা স্মরণ রেখে চেষ্টা করব আল্লাহ রসুলের প্রতি, আল্লাহ রসুলকে স্মরণ করার এবং আল্লাহ রসুলের প্রতি মোহাব্বত যেন আমাদের বৃদ্ধি হয়, তার জন্য আমরা সদা সর্বদা আল্লাহ রসুলের প্রতি দরুদ পাক পাঠ করার চেষ্টা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যে নিয়ামত দান করেছেন সেই নিয়ামতের কথা আমরা স্মরণ করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সকলকে আল্লাহর হাবিবের প্রতি যথাযথ মহাব্বত করা এবং আল্লাহর হাবিবকে উত্তমভাবে মহাব্বত করে ঈমানকে পরিপূর্ণ করা সেই তৌফিক, সেই সুযোগ, সেই দয়া আমাদেরকে দান করুন। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
Yasin Ahmad Muhammad Maun Nabi sallallahu alaihi wasallam.